তিস্তার বুকে স্বপ্নের সেতু, Haripur–Chilmari Teesta সেতু, উন্নয়নের নতুন দুয়ার। নীরব রাতের তিস্তা শান্ত জলের উপর দাঁড়িয়ে যেন এক দীপ্ত প্রতীক। Haripur–Chilmari Teesta সেতু প্রায় 1490 মিটার দীর্ঘ। এই সেতুটি শুধু দুটি জেলার সংযোগ নয়, বরং এটি উন্নয়ন, স্বপ্ন ও সম্ভাবনার এক নতুন সেতুবন্ধন। প্রকল্পের সংক্ষিপ্ত তথ্য: সেতুটির দৈর্ঘ্য 1490 মিটার, স্প্যান সংখ্যা 31টি, পিলার সংখ্যা 30টি। প্রকল্প ব্যয় প্রায় 730.85 কোটি টাকা। মূল সেতু নির্মাণ ব্যয় 279.47 কোটি টাকা। সড়ক সংযোগ প্রায় 83 কিলোমিটার, গাইবান্ধা ও কুড়িগ্রামের দুই প্রান্তে। নদী শাসন 3.15 কিলোমিটার এলাকা। নির্মাণকারী প্রতিষ্ঠান চাইনিজ ঠিকাদার কোম্পানি, অর্থায়ন সৌদি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। সম্পূর্ণ হওয়ার সম্ভাব্য সময় 2025 সালের মার্চ মাসে। অগ্রগতি ও সম্ভাবনা: 2021 সাল থেকে প্রকল্পটি দৃশ্যমান অগ্রগতি শুরু হয় এবং 2023 সালের শেষে 21টি স্পান স্থাপন সম্পূর্ণ হয়। 2024 সালের মধ্যে 95% কাজ শেষ হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় প্রকৌশল বিভাগ। রাতের আধারে এখন সেতুটি পুরোপুরি দৃশ্যমান। ল্যাম্পপোস্টের আলোয় যেন নদীর বুকে এক দৃষ্টিনন্দন দীপ্তি। উন্নয়নের গতিপথ: যাতায়াত সহজ হবে। কুড়িগ্রাম থেকে ঢাকা পর্যন্ত সড়ক দূরত্ব কমে আসবে প্রায় 135 কিলোমিটার। অর্থনৈতিক গতি: কৃষিপণ্য পরিবহন সহজ হবে, বাড়বে বাজার মূল্য, লাভবান হবে কৃষক। জমির দাম বৃদ্ধি: সেতুর দুপাশের জমির দাম ইতিমধ্যে 8 থেকে 10 গুণ বেড়ে গেছে। সামাজিক পরিবর্তন: স্বাস্থ্য, শিক্ষা ও ব্যবসার সুযোগ আরও সহজলভ্য হবে। সন্ধ্যার পর তিস্তা সেতু যেন এক আলোকিত নদী। প্রতিটি স্পানের নিচে আলোর ঝলমলে, বাতাসে দোলে ওঠে নির্মাণের গর্ব। এটি কেবল একটি কাঠামো নয়, বরং তিস্তা অঞ্চলের মানুষের আশা ও আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। শেষ কথা, তিস্তার উপর নির্মিত এই সেতুটি শুধু পাথর লোহার জোর নয়, এটি হলো প্রেম, প্রত্যাশা ও প্রগতির প্রতীক। যেখানে একসময় নৌকা ছিল শেষ ভরসা, সেখানে এখন।